আমি করতে নিয়ে আমি কি কোনো কিছু কোনো দাগ নাই গলায়।
মানে কোনো গলায় দাগ টাগ ছিল কিনা? আপনি কি মনে করেন যে গলায় দড়ি দিয়ে মরছে?
আমি কইদিনে কোনো বাড়ি সবাই গলায় ধরতে পারে নাই, মারিয়ে লাইছে সবাই কয়, ডাক্তারে কয়, পাবলিকে কয়, পুলিশে কয়, অফিসারে কয়, সাংবাদিকে কয়, সবাই কয়। সাংবাদিক নর্মাল পাঁচ দফা গেছে কলাপাড়া, সবাই এক কথা, সবাই এক কথা।
আপনি সর্বোপরি এখন কি চান?
আমি কি আমি কি করবো ভাই?
আচ্ছা, এর আগে কোনো ঘটনা আছে কিনা যে
হ্যাঁ, আগে মাইয়ের জ্বালা যন্ত্রণা দিয়েছে, মাইয়ের গলা আমার ছোট মাইয়ে গেছে, মারিয়া না মরিয়ম, মরিয়ম গেছে বন্ধু, মাইয়ের গলা চাপবে ধরছে, গলা চাপবে গলাতে পাড়াই ধরছে
ওই মারিয়া না মরিয়ম? ও মরিয়ম, মরিয়মের একটু প্রমাণ করতে পারবেন? এ এই যে মরিয়ম রে না ওই যে মাফিয়া রে, মাফিয়া রে,
ওই মাফিয়ারে। এবার যাই মাফিয়া লাভ দিয়ে পাও ধরছে, ভাইয়া
এটা এই যে গতকালকে ঘটনা,
আর গলা গেল ভাইয়া বুয়ার বাবাই মরে যাবে মরে যাবে মরে যাবে। কয় মাফিয়া মরিয়ম দেখে তোর ছাড়ি দিছে না, তোর মারিয়ে লাইতাম।
মানে কি নিয়ে যে তারে মারছে, কোনো ইস্যু পাইছে কি আপনি জানেন?
ইস্যু পাঁচটা সাতটা মাইগুলোকে সম্পর্ক, এই মাইয়ের নাম সব লেগে আনে হাতে, হ্যাঁ ধারে বই কথা কয়, মাইয়ের ধারে বই কথা কয়, মা বাবার কইলে মা বাপে গুরুত্ব দেয় না, মা বাবা হিট হিটে আসে। মা বাবা কোনো পাঁচটা সাতটা ওই দিছে, আমরা ওইটুকু বান্দর, পাঁচটা সাতটা মাইয়ের লগে সম্পর্ক। এই বললো বউর সামনে বই কথা কয়, নাম লেখ আনে, হাতে এখন নাম লেখ আনে এই মাইয়া গো, হ্যাঁ এই সামনে বই কথা কয়, এই যে এই কিছু কইলি মাইয়ের ধরে মারে।
মানে ওই ছেলে বিভিন্ন মেয়ের সাথে কথা বলতো, এটা নিষেধ করার কারণে।
হ্যাঁ হ্যাঁ মারি সম্পর্ক, সম্পর্ক ডাইরেক্ট সম্পর্ক।
আচ্ছা, এছাড়া অর্থনৈতিক কোনো বিষয় নিয়ে ঝামেলা করছে,
অর্থনৈতিক আমি টাকা পয়সা মাইয়ার কালগো রাই কালগো বলে খবর দিয়েছে, ফোন দিয়েছে যে মায়ের অবশ্য আইতে কবি, অতি জরুরি মায়ের আইতে কবি,
টাকা পয়সা চাইছে কিনা বা
মারিয়াদের বলছে।
বলছে মরিয়মের কাছে অতি তাড়াতাড়ি মায়ের আইতে কবি।
ও
এইবার আমার দুইটা মুরুয়া, আমি ওই ই মুরুয়া পালি, ওই সোনালি মুরুয়া, দুইটা খোপ, এই এখানে একটা কুলে একটা, দুইটা খোপে আটশো মুরগি। এরপর ওই মুরগির আমি গেছি কুয়াকাটায় মুরগি পালন করবে, বউ মাইয়া কেউ বাড়ি না, বউ ফোলা। এরপর হেরা ও আর যাইতে পারে নাই। এইবার মা মরিয়ম গেছে, মরিয়ম গেছে অন্তর যাই দেয় ওই পালা, ওই ওই যে কি কইবার মার দে, ওই দুঃখ ওই মাইয়া কইতে পারে না, আর কি কইছে, কি চাইছে না কি কইছে না কি হচ্ছে না কি আ কইতে পারবো না।
মারা গেছে, মানে কি পলিসি ওখান থেকে কিভাবে আনছে, খবর শুনছেন কিভাবে?
ওইবার খবর দিছে ওই ছাড়াই, ওই ছাড়াই খবর দিছে সিরিয়াস তাড়াতাড়ি আন, গলায় দড়ি দড়ি দিয়েছে, আমার কয় না সিরিয়াস মারিয়া তাড়াতাড়ি আন মাফিয়া।
ও আচ্ছা আচ্ছা।
আমি গেছি, আমি হ্যাঁ আমি ওই ইতে বইয়া।
পথে বই হয়তো মারা গেছে।